তো ফাইনালি শেষমেশ কেদারনাথ চলে এলাম, দেখতে পাচ্ছ।
কেদারনাথ কেদারনাথ হলো প্রতিটি মানুষের কাছে একটা স্বপ্নের জায়গা। সবার ইচ্ছে যে একদিন কেদারনাথ যাওয়ার। আজ আমি তোমাদের সবাইকে আমার এই ভিডিওর মাধ্যমে Kedarnath Darshan করাবো। তো চলো ভিডিওটি শুরু করি।
দেখতে পাচ্ছ সোনপ্রয়াগ এখান থেকে স্টার্ট হচ্ছে এটা। তোমাদের কিন্তু এখানেই প্রথমে নামতে হবে, বা বাস যদি না আসে সীতাপুরে ওখানে নামিয়ে দেবে, তারপর তোমাদের হেঁটে হেঁটে এখানে আসতে হবে। আর এখানে এসে তোমাদের প্রথম কাজ হবে একটা রুম জোগাড় করা। দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে যারা যারা আছে এই সামনে ওয়েট করছে, এরা সব দর্শন করে চলে যাচ্ছে, আর আমরা এখন সবাই যাচ্ছি। কখন যে বাবার দর্শন করবো একটু।
আর এটা হচ্ছে সোনপ্রয়াগের গাড়ি পার্কিং করার জায়গা। দেখতে পাচ্ছ পিছনে কত গাড়ি এক জায়গায় রয়েছে। এখানে কিন্তু গাড়িগুলোকে পার্ক করতে হবে তোমাদেরকে।
যারা যারা বাইক নিয়ে কেদারনাথে আসছো তারা কিন্তু এখানে বাইকের জন্য পার্কিং ব্যবস্থা রয়েছে, এখানে রাখতে পারো। দেখতে পাচ্ছ এদের পথ দিয়ে আসছো, আসলে ঠিক এই সামনে, এই সামনে দেখতে পাচ্ছ ডরমিটরি যে হল রুমগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। একসঙ্গে তোমরা যদি অনেকজন আসে তাহলে এইগুলো তোমরা চুজ করতে পারো। এখানে আবার ক্লক রুমও রয়েছে, ব্যাগ রাখার ব্যবস্থাও রয়েছে। দেখ এই যে উপরে কিন্তু সব হল রুম। তো আমরা কিন্তু আজকে সোনপ্রয়াগের এখানে থাকবো না, আমরা যাবো এখান থেকে গৌরীকুণ্ড। কারণ যত আমরা আগে থাকবো তত আমাদের লাভ, তাড়াতাড়ি মন্দিরে পৌঁছাতে পারবো। তো এখান থেকে আমাদেরকে গাড়ি ধরতে হবে, এখান থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত রাস্তা গেলেই গৌরীকুণ্ড। তো ওখানে আজকে আমরা থাকছি।
আর এই ব্রিজটা কিন্তু পার হয়ে গেলে তোমরা জিপ গাড়ি পেয়ে যাবে এখান থেকে গৌরীকুণ্ড যাওয়ার জন্য, এই সামনেই রয়েছে।
ওহো, এখান থেকে আমরা গাড়ি ধরবো, এখানে আমরা গাড়ি পেয়ে যাবো। পেয়ে গেছি। এখানে কিন্তু আটটা পর্যন্ত ওই হয়ে গেছে, হো গয়া হো গয়া, আটটা পর্যন্ত গাড়ি চলবে। তোমরা কিন্তু এই যে জিপ গাড়িগুলো যাবে তোমাদের কিন্তু ভাড়া নেবে পঞ্চাশ টাকা গৌরী গৌরীকুণ্ড পর্যন্ত, আর বেশি সময় লাগবে না। দেখতে পাচ্ছ মুখটা কী অবস্থা।
গাড়ি থেকে নেমে সবাই হাঁটা শুরু করলাম।
এখান থেকে গৌরীকুণ্ড দশ মিনিট হাঁটলে চলে যাবো আমরা। উপরে দেখো
এটা হচ্ছে গৌরীকুণ্ডের উমাপতি মন্দির। এর ঠিক পাশে একটা কুণ্ড আছে, এখান থেকে স্নান করে তারপর তোমরা যাত্রা শুরু করবে। আমরা সবাই মিলে ঠিক করলাম আজ রাতেই কেদারনাথে রওনা দেব, তাই আমরা সবাই বেরিয়ে পড়লাম। মন্দিরের ভিতরটা তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভিতরে কি রয়েছে। এবার কিন্তু আমরা এখান থেকে তাড়াতাড়ি বার হয়ে যাব।
পথ দিয়ে আসছো, এখানে এসে লেখা আছে সন্দীপ গেস্ট হাউস। এখানে তোমরা তোমাদের ব্যাগগুলো রাখতে পারো টাকা দিয়ে। একশো টাকা নিচ্ছে আমাদের তিন দিন আমাদের জন্য। সকালে যাওয়া ভেবেছিলাম, কিন্তু এই রাত থেকে শুরু করে দিয়েছি ট্রেকিং। এখন বাজে হচ্ছে একটা, রাত একটা পাক্কা। দেখতে পাচ্ছ সব আসছে, সব এখন রেস্ট নিচ্ছে, রেস্ট। এখন অনেক পথ বাকি রয়েছে। শুধু ভাবছি যে কখন বাবার দর্শন হবে একটু। কেদারনাথ এলে তোমাদের একটা কথা অবশ্যই বলবো, তোমরা পায়ে হেঁটে আসবে, কেউ এই ঘোড়া করে এসো না, তাহলে তোমরা কষ্ট করলে না তো। এইসব ঘোড়াগুলো এখন আনছে, সকালবেলা যারা আসবে তাদের ওখান থেকে নিয়ে আসবে আর কি। আর যা আর তোমরা রাস্তাতে যাওয়ার সময় ঘোড়াগুলো কিন্তু তোমাদের গা ঘেঁষে যাবে, তোমরা কিন্তু একটু দেখে হাঁটো, রাস্তা খুবই খারাপ আর ঘোড়াগুলো পুরো গা ঘেঁষে যাবে, তোমরা একটু সাবধানে এসো। হর হর মহাদেব। সবে আমরা এক কিলোমিটার মতো এসছি, এখনও পনেরো কিলোমিটার আসতে হবে। ঘোড়াগুলো এমনভাবে আসছে ভয় লেগে যাচ্ছে। এই আমরা এখন চলে যাচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে। আর আমাদের সাথে আমাদের যারা এসেছিলাম এগারো জন, এইসব সামনে রয়েছে, আরও সামনে রয়েছে। আর এই ঘোড়াগুলো হুটহাট করে সামনে চলে আসছে, খুব সাবধানে যেতে হবে। প্রচণ্ড খারাপ রাস্তা, প্রচণ্ড খারাপ রাস্তা। হর হর মহাদেব।
বহুত দূর है ভাই, यहाँ से বহুত দূর है। রাস্তা প্রচণ্ড খারাপ, যে খুব তাড়াতাড়ি যাবো সেরকম কোনো পজিশন নেই, আস্তে আস্তে যেতে হবে। যখন সমান রাস্তা পাবে তখন একটু তাড়াতাড়ি হেঁটে যেতে হবে, কিন্তু এরকম খারাপ রাস্তাতে আস্তে আস্তে যেতে হবে। এই ট্র্যাক্টর কেদারনাথ মন্দিরে যায়। হর হর মহাদেব,
হর হর মহাদেব।
এই ট্র্যাক্টর উপরে চলে যাবে, একদম অবাস্তব জিনিস। রাস্তাটা দেখো, এই রাস্তায় চলে যাচ্ছে উপরে। এখানে তোমরা খচ্চর পেয়ে যাবে, দেড় কিলোমিটার আসলে এই খচ্চর পেয়ে যাবে। এখন এত রাত, তাও দেখো কত দর্শনার্থী আরও যাচ্ছে, আমরা এই যাচ্ছি। এই ট্র্যাক্টরগুলো এত খাড়া রাস্তা দিয়ে কিভাবে উপরে ওঠে আমি এটা ভাবার বিষয়, বুঝতে পারি না। হর হর মহাদেব। এই রাতের বেলা ট্রেকিং করা কিন্তু খুব কঠিন ব্যাপার, প্রচণ্ড কঠিন ব্যাপার। এখন তো প্রায় জায়গায় লাইট দেখতে পাচ্ছি, কিন্তু যত আমরা সামনে যাব এই যে কারেন্টের ব্যবস্থাটা থাকবে না, পুরো অন্ধকার। তখন তোমাদের টর্চ লাইট যেতে, মোবাইলের টর্চ তো অন করে যেতে হবে, বা বাড়ি থেকে যদি তোমার টর্চ আনো তাহলে খুব ভালো হয়। যে আমরা এখন রাতের বেলা ট্রেকিং করছি, যদি বৃষ্টি না হয় খুব ভালো ব্যাপার, আর যদি বৃষ্টি হয় খুব খারাপ ব্যাপার। কেন বুঝতে পারছো কোথায় কীভাবে থাকবো, হঠাৎ করে বৃষ্টি চলে আসবে আর তারপরে খুব খারাপ অবস্থা হয়ে যাবে। রেনকোট যদিও রয়েছে, তাও একটা ঠিকঠাক জায়গা না হলে বৃষ্টির সময় কত লেখা আছে বুঝতে পারছি না। এত রাত, তাও দেখো কত লোক দর্শন করে ফিরছে আর কত লোক যাচ্ছে। তাহলে একবার ভাবো যে দিনের বেলা কত লোক যাবে, একবার অনুমান করো। আর ঘোড়াগুলো যেতেই পারছে না। আপাতত আমরা এখন দু কিলোমিটার পর্যন্ত পথ অতিক্রম করেছি, এখন অনেক বাকি আছে, চোদ্দো কিলোমিটার পর্যন্ত। রাস্তা কিন্তু খুব খারাপ, যদিও বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে আরও অবস্থা খারাপ আমাদের। কি অবস্থা, কীভাবে উঠে গেল। সবাই এসে বিশ্রাম নিচ্ছে।
রক ভাই, রক ভাই, রক ভাই সে একবারও এখনো বসেনি, হেঁটেই যাচ্ছে। রাস্তাটা দেখো কতটা খাড়ায়। হর হর মহাদেব। যতটা ভেবেছি সহজ ততটা সহজ নয়, অনেক কষ্ট আছে। তাও আমরা রাতের বেলা ট্রেকিং করছি, সকালবেলা নয়, রাতের বেলা বেশি কষ্ট, প্রচুর টাফ। এখন অনেক রাস্তা বাকি আছে। আমাদের একটা কথা বলবো, তোমরা যারা যারা কেদারনাথে আসছো তারা বাড়ি থেকে একটা টর্চ লাইট আনবে। দেখতে পাচ্ছ কারেন্ট চলে গিয়েছে, সামনে একদম যেতে পারবে না, মোবাইলের টর্চ লাইট অতটাও ভালো দেখা যাবে না। তোমাদের বাড়ি থেকে একটা লাইট আনতেই হবে অবশ্যই। বেশ, কিছুক্ষণ ওয়েট করি, আমাদের ছেলেরা আসছে, তখন এখানে ওয়েট করি। ভাই মন্দিরে যেতে পারবো তো আজকে?
महादेव नाम करे हर हर महादेव के नाम करके चले जाएंगे।
ইয়া জোশ মে আ গয়া ভাই। মহাদেব মহাদেবের নাম নাও আর সামনে এগিয়ে যাও।
हर हर महादेव,
দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, কারেন্ট চলে গিয়েছে। এই পাহাড়ি রাস্তায় রাতে ট্রেকিং করা খুবই কষ্টকর এবং বিপজ্জনক। সঙ্গে একটা না টর্চ লাইট আনলে অনেক সমস্যায় পড়তে হবে। কতটা খাড়াই রাস্তা দেখো এখান থেকে, দেখতে পাচ্ছ কতটা খাড়াই। সঙ্গে করে তোমরা জল নেবে, মেডিসিন নেবে, কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নেবে, যা যা লাগে আর কি। একটা টর্চ লাইটও নেবে, এগুলো লাগতে পারে, লাগে যেতে যেতে তোমার লাগবে, এইগুলো অবশ্যই লাগবে। আস্তে আস্তে খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর যেতেই পারছি না। এখন কিন্তু রাস্তা কেউ নেই, আমি আর এই ভাইটা আছি। দেখতে পাচ্ছ দূর দূরান্তে কেউ নেই।
हर महादेव।
বুঝতে পারছো রাতে ট্রেকিং করা কতটা কষ্টের, প্রচণ্ড কষ্ট। আর সঙ্গে করে তোমরা লাঠিটা অবশ্যই আনবে, এই লাঠি ছাড়া তোমরা একদম যেতে পারবে না। রাস্তায় যেতে যেতে এরকম বসার অনেক জায়গা পেয়ে যাবে, তোমরা বিশ্রাম নিতে পারো, এখানে কিছুক্ষণ ওয়েট করতে পারো, তোমাদের ক্লান্তি দূর করতে পারো। তারপরে আবার ফের পথ চলা শুরু করবে। দেখো কী অবস্থা, ঘোড়াগুলো পিঠে কী অবস্থা হয়েছে, তাও এদের দিয়ে জোর জবরদস্তি যত উপরে উঠছি কিন্তু কষ্টটা আর বেশি হচ্ছে। আর রাতের বেলা ট্রেকিং করলে একটা সুবিধা রয়েছে, কারণ সূর্যের তাপটা থেকে তোমরা বেঁচে যাবে, তার জন্য প্রচণ্ড গরম হতো, সেটা আর হবে না।
এখন ঘড়ির কাঁটায় একটা বেজে পঁয়ত্রিশ মিনিট। কমসে কম তো তিন কিলোমিটার রাস্তায় এসছি আমরা, আন্দাজ করে বলছি। এখনও অনেক বাকি, এখনও এগারো কিলোমিটার যেতে হবে। হর হর মহাদেব, জয় শ্রী কেদার।
জয় শ্রী কেদার। এলে দাঁড়াতো।
এত রাতে তাও দেখতে পাচ্ছ কিছু না কিছু লোক আসছে। অবস্থা খারাপ, কত কষ্ট করে বসে আছে সব। কি অবস্থা, কত ভারী জিনিস বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। এই রাস্তাটা দেখো কতটা খাড়ায়, উফ কি করে উঠবো, উফ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কি খাড়াই
সামনে সামনে যিনি আসছে তাকে দেখো, ওনার সাথে কিন্তু কেউ নেই। দেখো মনের জোর থাকা অবশ্যই দরকার। রাস্তার অবস্থাটা দেখো, জাস্ট দেখো কি অবস্থা, এই রকম রাস্তা। আর সামনে দেখতে পাচ্ছ অনেক পুলিশ রয়েছে, এরা কিন্তু এই মন্দিরে যাবে।
রাস্তা। ওই ওই সব লোক আসছে, ওই রাস্তা ঘুরে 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 এসে এই আসলাম।
এই যে বাতাসে যে জিনিসগুলো উড়ছে আর কি, দেখতে পাচ্ছি ক্যামেরায় আসছে, বুঝতে পারছি কি জানি না, এই হালকা হালকা আসছে, এগুলো কিন্তু কি ওই যে ঘোড়া আসছে তার খুরের আঘাতে ওই যে ওখান থেকে ধুলো উৎপন্ন হচ্ছে, যে ধুলোটা হচ্ছে বাতাসে উড়ছে।
এটা হচ্ছে কেদারনাথ সামনে ধুলো উঠছে দেখো, ঘোড়ার খুর লাগছে, ধুলো উঠছে। এখন তিনটে বাজতে যায়, রাত তিনটে বাজে। আমরা পৌঁছাবো কিন্তু সেই সকাল দশটা এগারোটার দিকে। আর সকালে আদু সকালের আরতিটা আমরা দেখতে পাবো না, আমরা সন্ধ্যে আরতিটা দেখতে পাবো। আমরা ওখানে কিন্তু কালকের গিয়ে স্টে করব। আজকে যাচ্ছি ওই জন্য রয়ে বসে, কালকে স্টে করব, তারপরে আমরা সুস্থ মনে পুজো দেবো, কারণ আমাদের হাতে অনেক সময়ও আছে। তাই জন্য আমরা কালকে ওখানে পুজো দিয়ে ভালোভাবে ফিরবো। যারা যারা এই ভিডিওটা দেখছে তারা অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব লেখো। এই যে রাস্তার মধ্যে যেসব দোকানগুলো দেখতে পাচ্ছ তোমরা, এর মধ্যে কিন্তু তোমরা কিছু খাবার পেয়ে যেতে পারো, কিন্তু দাম প্রচুর। আর এই যে বোতলগুলো দেখতে পাচ্ছ সত্তর আশি টাকা করে লিটার, যেগুলো নিচে ছিল কুড়ি টাকা, সেটা এখানে বিক্রি করছে আশি টাকা সত্তর টাকা করে। আর সব জায়গায় ঘোড়া রয়েছে, কার কোথায় কী প্রবলেম হবে কেউ বলতে পারবে না, তাই জন্য সব জায়গায় ঘোড়া রয়েছে। ওই যে রাস্তা দিয়ে আসলাম, এখন এখনও প্রচণ্ড রাস্তা বাকি আছে, প্রচুর।
বৃষ্টি হলে কিন্তু এই রাস্তাটা আরও প্রচণ্ড খারাপ হয়ে যায়। এই যে ঘোড়ার যে পটিগুলো রয়েছে সেগুলো প্রচুর পিচ্ছিল, বৃষ্টির জলের সাথে মিশে গিয়ে প্রচণ্ড পিচ্ছিল হয়ে যায়, যার ফলে হাঁটতে গেলে তোমরা পা পিছলে পড়ে যাবে। হাঁটতে হাঁটতে অনেক রাস্তা এগিয়ে এসেছি, দেখতে পাচ্ছ পিছনে কিন্তু আমার যেসব বন্ধুরা ছিল কেউ নেই, আমি একা চলে এসেছি। তোমরা আস্তে আস্তে কিন্তু পানীয় জলের ব্যবস্থা পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ এইরকম জলের ব্যবস্থা রয়েছে এখানে। তোমরা সঙ্গে করে বোতল নিয়ে আসবে, পানীয় জলের কোনো সমস্যা হবে না। আর যদি একটা গ্লাস নিয়ে আসো আরও ভালো হবে। রাস্তার দুপাশে কিন্তু এরকম বাথরুমের ব্যবস্থা রয়েছে, টয়লেটের ব্যবস্থা রয়েছে, তাহলে তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু এগুলো ইউজ করতে পারো।
যেতে যেতে এক জায়গায় বসলাম, তা ঘুম ঘুম পাচ্ছে, দুটো চা অর্ডার করলাম এই ভাই আর আমি। তা চা এখানে কিন্তু কুড়ি টাকা করে, এক একটা চা কুড়ি টাকা। আর একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো, আমরা এই রাস্তা দিয়ে যাব। যদি তোমরা এই রাস্তা দিয়ে আসো, এই যে সামনে একটা রাস্তা এসে, এই রাস্তা দিয়ে যদি এই রাস্তা দিয়ে আসো তাহলে তোমরা এই প্রথমে এই এই যে ব্রিজ দিয়ে যাবে, এই রাস্তা, তারপর ওই রাস্তা, তারপর ওই গিয়ে মাথায় গিয়ে অতটা উপরে উঠতে হবে, কতটা ঘুর। আমরা এই রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তা দিয়ে ঘোরা যাবে, আর তোমরা আসবে এই রাস্তা দিয়ে। আর তারপর দেখতে পাচ্ছি এই যে ঝর্ণার জল যাচ্ছে, আর এই রাস্তা দিয়ে তোমার যেতে হবে। উপরে দেখো আস্তে আস্তে দিনের আলো ফুটে উঠছে, আর আওয়াজটা দেখো এই ওই উপরে যেতে হবে, ওইদিকে অতটা রাস্তা যেতে হবে। দিনের আলো ফুটে গিয়েছে, এখন চারটে বাজতে যায়। আর নদীর জলের বেগের আওয়াজটা দেখো কি জোরে জোরে আওয়াজ হচ্ছে। আর এই তোমরা যতদূর পর্যন্ত এখানে আসবে এই নদীর আওয়াজটা তোমরা শুনতে পারবে। এই যে রাস্তা, এই উপরে উঠবে, হয়ে হচ্ছে এই যাবে, গিয়ে ফের উপরে উঠবে এইভাবে। এখান থেকে সব টেন্ট শুরু হয়ে গেছে, টেন্ট। আর এই রাস্তাটা দেখো কতটা খাড়াই, খুব কষ্ট হচ্ছে উপরে যত উঠছি, কিচ্ছু করার নেই, যেতেই হবে। ভোরে আলো ফুটছে, ভিউগুলো দেখো, আর এখান থেকে নদীটা দেখো, এই পথ দিয়ে আমরা এসেছি।
জাস্ট ভিউটা দেখো, এই যে নদীর এই আওয়াজটা, জলের আওয়াজটা, আর নিচে দেখো টেন্ট, টেন্টও দিয়েছে অনেকগুলো, দেখতে পাচ্ছ? এবার থেকে তোমার টেন্ট অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবে। ওই উপরে আমাদের উঠতে হবে, ওই উপরে আমাদের উঠতে হবে, অনেকটা দূর এখন, দেখতে এমন লাগছে। আর এই দেখো জল পড়ে পড়ে রাস্তাগুলো কি পিচ্ছিল হয়ে গিয়েছে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, মহাদেব মহাদেব।
হর হর মহাদেব।
তো আমরা এই এক জায়গায় এসে একটু থেমেছি, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, কর্পূর এনেছি সঙ্গে করে। এখন এই কর্পূরটা নাকে দিয়ে শুকতে হবে, কর্পূর নাকে দিয়ে শুকলে শ্বাসকষ্ট কমে যাবে তোমাদের। আর তোমাদের সবাইকে বলবো কর্পূর নিয়ে আসবে, সবাই লাগবে সবার।
এমনি কই
কেদারনাথ এইট পয়েন্ট ফাইভ কিমি এখনও যেতে হবে, দেখতে পাচ্ছ এইটা।
ভিউটা
আর এখানের ভিউটা দেখো চারিদিকে, পাঁচ কিলোমিটার বাকি এখনও। এখান থেকে ভিউগুলো দেখো, সকালের বেলা যখন এই আলোটা এসছে সেখান থেকে ভিউটা দেখো হেভি লাগে। কত উঁচুতে এসছি দেখো আমরা, কত উঁচুতে। আমরা যেসব ভিডিওতে দেখি না যে তিরিশ মিনিটের ভিডিওর মধ্যে কেদারনাথ চলে যাচ্ছি, কিন্তু সত্যি করে যখন তোমরা আসবে ভাই তখন বুঝতে পারবে কতটা টাফ আছে। যখন তোমরা এই হেলিকপ্টার তোমরা একসঙ্গে যেতে দেখবে আর কি, তখন তোমরা বুঝে যাবে যে কাছাকাছি এসছে মোটামুটি। অবস্থা খুব খারাপ, চোখ মুখ একদম অবস্থা অবস্থা হয়ে গেছে। এখান থেকে ভিউটা দেখো, ভিউটা ভিউটা দেখে যাও। এই দিক দিয়ে আমরা সরকার দিয়ে এলাম, এই যে সামনে দেখতে পাচ্ছি লোকজন আসছে এই সাইড দিয়ে, এখান থেকে আসবে উঠে, নাহলে তোমাদেরকে ওই যেতে হবে, সিঁড়ি ভাঙতে হবে, ওইভাবে গিয়ে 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 ওই সে উঠতে হবে।
সকালে সূর্যের প্রথম কিরণ পাহাড়ের উপর, কি দারুণ।
ও কি ভিউটা আসছে ভিডিওটা।
এই প্রথম অনেকটা জায়গা জুড়ে বরফের দেখা পেলাম অনেকক্ষণ বাদে। আর কতটা সুন্দর লাগছে দেখো, ওর উপরে কিন্তু একটা ঝর্ণাও রয়েছে।
অনেকটা ঘুর, আর এখানে কোনো শর্টকাট নেই, এটা এই রাস্তা দিয়ে যেতে হবে। যেতে যেতে কিন্তু এইসব জায়গায় তোমাদের টয়লেট বাথরুম সব ব্যবস্থা করা রয়েছে, দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখনও অনেক দূর, কত ভিড় দেখো।
যারা যারা ঘোড়ায় আসছো তাদের কিন্তু ঘোড়া এসে এখানে নামিয়ে দেবে, তারপর কিন্তু এক কিলোমিটার তোমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে মন্দির পর্যন্ত। তো তোমাদেরকে এখানেই নামিয়ে দেবে।
দর্শনের জন্য লাইনটা দেখো কত লাইন পড়েছে, আরও পিছনে রয়েছে। এখন আমরা এমনি জাস্ট দূর থেকে দর্শন করে চলে আসবো।
পাশে কিন্তু অনেক দোকান রয়েছে, এই প্রসাদ তোমরা এখান থেকে নিতে পারো আর মন্দিরের সামনে থেকেও নিতে পারো।
যা লাইন পড়েছে এই লাইনে দর্শন করতে গেলে ছ থেকে সাত ঘন্টা লাগবে, তাই জন্য দূর থেকে দর্শন করে আসবো আর ফের আবার আসবো। এখানে আজকে তো থাকছি, একটা এক্সট্রা দিন আমাদের রয়েছে, তাই জন্য কোনো তাড়াহুড়ো নেই। এই এত লাইন, ফের এখানে লাইন, কি অবস্থা পুরো। সেই যেখানে হেলিকপ্টার ওঠে নামে ওখান থেকে পুরো একদম মন্দির পর্যন্ত হচ্ছে গভর্নমেন্ট থেকে এটা।
সামনে কিন্তু যতগুলো ঘর হচ্ছে এইসব ঘর কিন্তু সরকার থেকে হচ্ছে। আর এই ঘর করার জন্য যত সমস্ত যাবতীয় জিনিস সব ঘোড়াই আনে। আর এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছ লাইন, তোমরা যদি লাইনে দাও তাহলে তোমরা এই পথ দিয়ে যাবে। আমরা কিন্তু এখন লাইনে যাচ্ছি না, তাই আমরা এখন এই সোজা যাব, গিয়ে মন্দির দর্শন করব, করে চলে আসবো।
এই যে এদিকে,
তো এখান থেকে কিন্তু আমি মন্দির দর্শন করতে পারছি, দেখতে পাচ্ছ ওই যে দূরে কেদারনাথ মন্দির।
ও ভাই সাহেব, শেষ ম্যাচ চলে এলাম অনেক অপেক্ষার পরে। পুরো স্বর্গ, গায়ের মধ্যে কাঁটা দিচ্ছে। হর হর মহাদেব, জয় শ্রী কেদার।
তো ফাইনালি শেষমেশ কেদারনাথে চলে এলাম, দেখতে পাচ্ছ ড্রিম প্লেস ছিল। সামনে এসে একটা আলাদাই ফিল হচ্ছে, পুরোপুরি যেন এসেছি স্বর্গেতে চলে এসেছি। আর কি বলবো, অনেক দিনের ইচ্ছা ছিল যে কেদারনাথে আসবো, সেটা ফাইনালি আজ পূরণ হলো, দেখতে পাচ্ছ। কেদারনাথের লাইনটা দেখে নাও, এত ঘুরে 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 একদম সেই শেষমেশ হেলিকপ্টার যেখানে লাভে সেইখানে এতদূর লাইন। তাই আমরা চলে এসেছি পুরো একদম দর্শন করার জন্য। মন্দিরের ভিতর ঢুকবো না, পরে ঢুকবো, কাল ঢুকবো। আজকে আমরা এখানে স্টে করবো তাই জন্য।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। হর হর মহাদেব।